ভয় কিসের দেশটার নাম ভারতবর্ষ ভয় পেলে চলবে করুন না ইচ্ছে মতন যা খুশি কার ঘাড়ে কটা মাথা যে বলবে শুধু বিজ্ঞান মেনে ঠিক ঠিক চ্যানেলে যোগ রাখুন ঠিক ঠিক খালে ক্যানেলে সাঁতরে বেড়ান ভেসে থাকুন ব্যাস ভয় কিসের দেশটার নাম ভারতবর্ষ ভয় পেলে চলে লোকে তো কত কি বলে লোকে বলে ফুটপাত মানে নাকি হকার চুল্লু ময়দান মানে নাকি বেলেল্লা বেশ আর ঘেরা মাঠে মাফিয়া কর্তা বিধানসভা মানে নাকি তুমুল হল্লা গালাগালি পচা ডিম আর লাঞ্চে মুরগি মাটন এসব কুকথায় কান দিলে চলবে ঘাবড়ে গেলে মুশকিল আরে ভয় কিসের দেশটার নাম ভারতবর্ষ গণেশকে দুধ খাওয়ান স্যাটেলাইট চ্যানেলে রাত জেগে দেখুন বিদেশি হট ছবি তবে না বাঁচা ভয় পেলে চলবে অমুকচন্দ্র তমুকের কাছে টাকা নিন খবরের কাগজে ঢিঢি পড়ে গেলে বলুন পাগল টাকা নিয়েছি আমি ও সব নেহাত অপপ্রচার তারপর তদন্ত চলুক রাবণের চিতা জ্বলুক জ্বলতেই থাকুক আপনি আবার ভাষণ দিতেই থাকুন ভারতবর্ষেরও আজ তার শঙ্কর ইত্যাদি তবে না আপনি নেতা তবে ভয় পেলে চলবে দেশটার নাম ভারতবর্ষ জন্মদিনে কেক আর শোকের সময় সাদা ফুল জায়গা মতো পাঠাতে ভুলবেন না তাহলেই আপনার সংসার সুজলাং সুফলাং ধরে থাকুন শক্ত করে খুঁটি ধরে থাকুন ব্যাস এবার লড়ে যান খুঁটির জোরে মেড়া লড়ে রাজায় রাজায় যুদ্ধ হয় কিছু মূর্খের লাশ পড়ে এর নাম ভারতবর্ষ ভয় কিসের এ দেশ স্বামী বিবেকানন্দের এ দেশ গৌতম বুদ্ধ গুরু নানকের এ দেশ মহাত্মা গান্ধী আর নেতাজি সুভাষের এদেশ সূর্য সেনের ভগৎ সিং এর এদেশ ক্ষুদিরামের ভয় পেলে চলবে সব মহাপুরুষকে দেওয়ালে ছবি করে রাখুন আপনি শুধু একে ল্যাং মেরে ওকে কাত করে তাকে টোপকে আখের গুছিয়ে যান ভয় কিসের দেশটার নাম ভারতবর্ষ